নমস্কার বন্ধুরা, দেখো আমি সকাল সকাল আমার সব কাজ সেরে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। এই আমার পিছনে কে বলো তো এসেছে? ও বুঝেছিস, আমাদের বড়লোক বাড়ির রাজকন্যা এসেছে বুঝি। আর পেছনে থাকতে হবে না, এবার সামনে এসো। দেখো আমি ঠিক বুঝে গেছি, তুমিই এসেছো।
হ্যাঁ বৌদি, তুমি কি করে বুঝতে পারলে গো? আমি যতই তোমাকে ঠকানোর চেষ্টা করি আমি কিছুতেই পারি না, কি করে বুঝতে পারলে গো?
ও তুমি আমাকে ঠকাবে ভেবেছিলে? <laughs> সত্যি তুমি পারো, তুমি আমাকে ঠকাবে, কিন্তু তুমি যে গায়ে সেন্টটা মেখেছো সেটা কি করে লুকোবে?
ও বৌদি, আমি কত বোকা বলো, তুমি আমার সেন্টের কথা মনে রেখেছো? আমি কি সেন্ট মাখি সেটা তাতেই তুমি বুঝে গেলে? ও বৌদি, তুমি সত্যি কত বুদ্ধিমান।
একটু আধটু বুদ্ধিমান না হলে চলে? নাহলে তোমাদের মতো এইরকমই ননদিনীদেরকে নিয়ে কী করে চলবো বলো?
ও বৌদি, তুমি সত্যি তুমি জিনিয়াস বৌদি। তোমাকে এখানে না রেখে তোমাকে আমাদের সঙ্গে আমাদের কলেজে ভর্তি করালে ভালো হবে। আমাদের কলেজে না কারো বুদ্ধি শুদ্ধি নেই, কিন্তু তোমার যা বুদ্ধি না, সত্যি বৌদি তোমাকে না অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
হয়েছে হয়েছে, আর আমাকে অ্যাওয়ার্ড টেওয়ার্ড দিতে হবে না। তা বলো, এতদিন পরে বৌদিদেরকে মনে পড়লো?
আর কি বলবো বলো বৌদি, এত পরিমাণে চাপ না, পড়াশুনোর চাপ আর নিজের টিউশনির চাপ আর ঘরে বাবা মা, ওহ আর বলো না, ওনাদের সারা দিন খালি চিচির মিচির সব সামলিয়ে আমি আর পেরে উঠছি না।
ও তুমি তোমার বাবা মাকেও সামলাচ্ছ যে?
আর বলো না বৌদি, আমার বাপি মাম্মি সত্যি একটা জিনিস বটে। পুরো বিশ্ব ঘুরে না এরকম বাপি আর মাম্মি একটাই পাওয়া যাবে। যা বলেছ। এই বৌদি, তুমি মনে হয় ভিডিও বানাচ্ছিলে না? এ মা, আমি তোমার ভিডিওতে বাধা করে দিলাম তো। ইস, তুমি ভিডিও বানাচ্ছিলে না? এই বৌদি দাঁড়াও বৌদি, এবার আমি ভিডিও বানাচ্ছি।
তুমি ভিডিও বানাবে?
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি সব পারি। আমি হচ্ছে রায় চ্যাটার্জি, আমি পারি না এমন কোনো কাজই নেই।
ঠিক আছে, আমিও দেখি রায় চ্যাটার্জি কীরকম ভিডিও বানায়।
হাই বন্ধুরা, আমি হচ্ছে রায় চ্যাটার্জি। আমি রমার only one and only best friend Rai Chatterjee.
এই, এইরকম বলো না, তোমার অডিয়েন্সরা যে তোমার কথা শুনে হাসাহাসি শুরু করে দেবে, যে তোমাকে সবাই পাগল ভাববে।
কি বলছো বৌদি, আমাকে পাগল ভাববে? রায় চ্যাটার্জিকে? হ্যাঁ হ্যাঁ, তোকে পাগল ভাববেনি তো আর কি ভাববি? পাগল না হলে এত সকাল সকাল কেউ কারো বাড়িতে আসে? আর তুই তো সানডেতে 10টার নিচেই ঘুম থেকে উঠিস না, আর আজ এত তাড়াতাড়ি কি করে আসলি রে? মনে হয় আজকে দিনের বেলা সূর্য নয়, আজ মনে হয় চাঁদ উঠবে যে তুই এত সকাল সকাল চলে এসেছিস। আর তুই ঘড়ি দেখিসনি মনে হয়। হ্যাঁ দেখ না, আজ সূর্য ওঠেনি, আজ না দিনের বেলা চাঁদ উঠেছে। মহারানীর ঘুম ভাঙিয়ে ফেললাম তো, তাই আজকে আর সূর্য উঠবেই না।
ঠিক বলেছ, আজ তো দেখছি দুই বান্ধবী যারা সানডেতে 10টা নিচে উঠতো না, তারা আজ সকাল সকাল উঠে পড়েছে। আজ মনে হয় আর সূর্য উঠবে না গো, চাঁদই দেখা দেবে।
যা বলেছ বৌদি। আচ্ছা বৌদি, আমি জানতাম না তো তোমাদের বাড়িতে একটা কুম্ভকর্ণ রয়েছে। এই তুই কাকে কুম্ভকর্ণ বলছিস রে? তুই তো কুম্ভকর্ণের মতো ঘুমোতিস। আগে টিউশনে গেলে তোকে তো আমাকে রোজ ডাকতে হতো। হ্যাঁ রে, আগে কুম্ভকর্ণের মতো ঘুমোতি, এখন আর ঘুম হয় না রে। আর বলিস না, সকাল সকাল যা শুরু হয়েছে। কেন রে, সকাল সকাল তোর বাপি মাম্মির মধ্যে ঝগড়া লেগে গেল নাকি রে? আর বলিস না, সামান্য একটা চা বানানো নিয়ে সকাল সকাল বাপি আর মাম্মির মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল, আর আমার ঘুমের 12টা বাজিয়ে দিল। বলিস না আর।